কালকে তোমরা আমাকে অনেকেই, যারা মানে প্রিয়ার ভক্ত মেনলি বলবো যে আপনি আর এটা নিয়ে কথা বলবেন না, ছেড়ে দিন কল্পনাকে, কল্পনা এখন স্ট্রাগলে আছে। হ্যাঁ, প্রচণ্ড স্ট্রাগল আছে। কল্পনা শুধু না, আমরাও হাই অ্যালার্টে আছি। কিছুক্ষণ এখানে রেলি গেছে, আপনাদের হয়তো যারা পশ্চিমবঙ্গে আছেন আপনারা এগুলি পাচ্ছেন না, আমরা পাচ্ছি। দিল্লি, হরিয়ানা, মুম্বাই হাই অ্যালার্টে আছে। এবং এখানে কর্নালে যে নেভি মারা গেছে, সেই নেভি মারা যাওয়াতে কিন্তু আমাদের Chief Minister of Haryana present ছিল। হ্যাঁ, আপনাদের চিফ মিনিস্টার হয়তো কোথাও যায়নি, তিনজনের মরদেহতে কোথাও হয়তো যায়নি, উনি এমপি পাঠিয়েছেন। কিন্তু আমাদের এখানে চিফ মিনিস্টার, ডেপুটি সিএম দুজনেই সামনেই যখন দাহ করা হয়েছে দুজনেই ছিল। এবং কালকে সন্ধ্যা মানে 10টা 9টার পর থেকেই রাস্তাঘাট মোটামুটি স্তব্ধ হয়ে গেছিলো, মানে জাস্ট শোক প্রকাশ করার জন্য। তাই কল্পনার অবস্থাটা আমি কিছুটা হলেও বুঝতে পেরেছি, কিন্তু কথাটা না বলে তো নাই হবে। দেখুন, আমি তো চুপ করে গেছিলাম, আমি তো ভিডিও করিনি, কিন্তু প্রিয়া <laughs> প্রিয়া বলবো না বলবো না বলেও কিন্তু আজকেও কল্পনাকে ছাড়লো না। বললো তোর মনের অবস্থাটা বুঝতে পারছি, তাও কিছু কথা ক্লিয়ার করার দরকার আছে আমার লোকদের, মানে ওর ওয়াইটির লোকদের এবং কিছু গ্রামের লোকদের। আর ওদের দুই জায়ের ঝগড়ার কথা তো ওদের গ্রামের লোক সবাই জানে, তারপরেও ক্লিয়ার করতে এসেছে। আচ্ছা, কি বললো? যে ওই যে ঘরে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, হ্যাঁ, ওই ঘরের চাবি কি করে ভেঙে ঢুকলো। ও বলতে চাইছে ও ভাঙেনি, ওকে ওর শাশুড়ি বলেছে যে কতদিন আমরা আর মাটির ঘরে থাকবো, কারণ মাটির ঘরে ওই যে ঘরটাতে ওরা জল পড়ছিল, হ্যান পড়ছিল, প্রিয়া পরে দেখিয়েছে। তো দুই ছেলে, ছেলের বউ নিয়ে ভালো ঘর দুটোতে থাকতো, আর শাশুড়ি মা মাটির ঘরে থাকতেন। তারপর যখন কল্পনা চলে গেল বাড়ির থেকে অন্য জায়গায় ভাড়া, হ্যাঁ, তারপর শাশুড়ি মা নাকি প্রিয়াকে বলেছেন তাহলে তোমরা ওইখানে শিফট হয়ে যাও, আমরা মাটির ঘর থেকে ছোটো ঘরটা চলে, ছোটো ঘরটাতে প্রিয়ারা থাকতো। তারপর প্রিয়া তো অ্যাজ অবিডিয়েন্ট বহু, তো প্রিয়া অবিডিয়েন্ট বহুর মতো শাশুড়ি মা যা বলেছে তাই করেছে, কারণ ওর ধারণা নেই এই ঘরগুলি কে বানিয়েছে। শাশুড়ি মা বলেছে, শাশুড়ি মা এবং বড় ভাসুর মিলে বানিয়েছে, তাই শাশুড়ি মা যেমন বলেছে তেমন করেই ও করেছে। তারপরে আশেপাশের লোকরা যেটা কল্পনা বলেছে টন করতে শুরু করলো যে কেন তোমরা এখানে থাকলে, কেন তোমরা এখানে থাকলে, ঘরের তালা আমি ভাঙিনি, বলতে ছিল ঘরের তালা ওর শ্বশুর ভেঙেছে, শ্বশুর সামনে থাকলে বলাতে পারতাম ঘরের তালাটা কে ভেঙেছে। এইখানে আমি প্রিয়াকে বলবো, তুমি ছোট ছিলে, তুমি বাচ্চা ছিলে, তোমার কম বয়স ছিল, হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
ততদিনে তোমার বিয়ের 1.5 বছর 2.5 বছর প্রায় হয়ে গেছে, কারণ তোমার বিয়ের 1.5 বছর পর তোমার ছেলে হয়েছে এবং তোমার ছেলেকে ফিট করিয়েছে তোমার কল্পনা যা, তো সেখানে দাঁড়িয়ে তার মানে তোমার বিয়ের 2 বছর 2.5 বছর হয়ে গেছে, কিছুটা তুমি নিয়মকানুন বুঝতে শিখে গেছো। তোমাকে তাহলে একটা কথা আমি বলবো, যখন তোমার শাশুড়ি মা বললো তোরা চলে যাও বড় ঘরটায়, আমরা আসবো ছোট ঘরটায়, তখন তুমি বললেই পারতে যে মা আমি তো ছোট ঘরটায় আছি, শাশুড়ি তো বড়, পজিশনে বড়, সম্মানের বড়, সব কিছু বড়, সেখানে আপনি থাকেন বড় ঘরটায়, আমি যে ঘরটায় আছি সে ঘরটায় থাকি। তাহলে তোমার গায়ে ওই এলিগেশনটা আসলো না হলে তালা ভেঙে তুমি ঢুকেছো, তাহলে তুমি বলতে পারতে দেখুন আমি যে ঘরটায় ছিলাম সেই ঘরটাতেই আছি, আমি আমার শাশুড়ি মাকে পাঠিয়েছিলাম বড় ঘরে কারণ উনি থাকতে চেয়েছিলেন, তুমি সেটা করোনি। যেমনি শাশুড়ি মা বললো ট্যাং ট্যাং করে, তুমি বলবে এখন না আমাকে বলেছে ওনার, হ্যাঁ কারণ তোমার জিনিসপত্র কমই ছিল তাই তোমার ছোট ঘরটা হয়ে যেত, তুমি ছোটো ঘরে থাকতে। আর মাটির ঘর জিনিসপত্র বেশি ছিল না বলেই শাশুড়ি মাও ছোটো ঘরটাই চেয়েছিল, তার মানে শাশুড়ি মার জিনিসপত্র যেটুকু ছিল সেটা বড় ঘরটাতে হয়ে যেত। তাহলে তোমার গায়ে এলিগেশনটা তাহলে লাগলো না হলে যদি তুমি ছোট ঘরটা থাকতে, শাশুড়ি মাকে বড় ঘরটা দিয়ে দিতে। আর অতটা অবুঝ তুমি ছিলে না, ততদিনে তুমি বড় হয়ে গেছো, কারণ অলরেডি পালিয়ে বিয়ে করা, 2 বছর ধরে বরের কোনো কাজ নেই, কর্ম নেই, সেই জায়গাতে তোমার ছেলে হওয়া, স্ট্রাগল করেছো। আর কল্পনা বাড়ির বাইরে যাবার আগে, ভাড়া যাওয়ার আগে, তখনকার ভিডিওগুলো দেখেছি, একটা বিশাল ফাইট হয়েছিল। ফাইট করার পর কল্পনা বলেছে আমি এখানে থাকবো না, ওই যে পার্লার নিয়ে, তারপর ওই কাপড়ের দোকান নিয়ে ফাইট, সেই ফাইটগুলিতে তুমি গেছো, দেখেছো, ফাইটগুলি তো তোমার সাথেই হয়েছিল। আচ্ছা, তাহলে সেই ফাইটগুলিরও তুমি একটা পার্ট অ্যান্ড পার্সেল ছিলে। তারপরেও তুমি যে বড় ঘরটায় তোমার যা থাকতো, যখন কিনা তুমি পার্লারটা ছেড়ে দিলে, তুমি ওই কাপড়ের দোকানটা ছেড়ে দিলে, তাহলে তুমি বড় ঘরটাও ছেড়ে দিতে যে মা আপনার থাকতে ইচ্ছে হচ্ছে, আপনি চলে আসুন, আপনি টাকা দিয়েছেন, আমি তো বিয়ে করে আসার পর থেকেই ছোট্ট ঘরটায় ছিলাম, আমি না এটাতে থাকি। পারতে তো, তুমি তো বলনি। তুমি কি করেছো? তুমি নিজে চলে গেছো, ভালো থাকার জন্যই গেছো, অস্বীকার তো করতে পারো না। তারপর যখন পাড়ার লোকে এত এত কথা বলতে শুরু করলো, তোমাকেও শোনাতে শুরু করলো, তখন তুমি আবার মাটির ঘরে চলে গেলে। আর কি বললে তখন? তো শাশুড়ি মাকে তো বলতে পারি না আর যে আপনি চলে যান মাটির ঘরে। কেন শাশুড়ি মাকে বলবে তুমি? তোমার মানসিকতা পরিচয় এখানে তুমি কি দিলে? শাশুড়ি মাকে তুমি কেন বলবে মাটির ঘরে চলে যান, ছোট্ট ঘরটা আমি ছোট্ট ঘরটা থাকি? পুরো ঘরটাতে শাশুড়ি মা বানিয়েছে, মানে ছেলে আর মা মিলে বানিয়েছে। উনি পদে বড়, সম্পর্কে বড়, টাকাও দিয়েছেন, বয়সেও বড়, তাহলে তুমি কি করে কথাটা আজকে ভিডিওতে বললে? শাশুড়ি মাকে তো বলতে পারেন, যেহেতু উনি আগেই বলেছেন মাটির ঘরে কতদিন থাকবো। মানে তোমার মনে ওই সুপ্ত ইচ্ছাটুকুনো ছিল শাশুড়ি মাকে আবার তার জায়গায় পাঠিয়ে আমি ছোট ঘরে থাকি। বরং তুমি প্রথমেই বলতে পারতে বিচক্ষণতার সহিত, মা আপনি থাকুন বড় ঘরে, আপনি বড় সম্পর্কে বয়সে আমি এই ঘরটাতে বিয়ের পর থেকে আছি, থাকবো। সেটা করেছো? করনি, করনি। আবার উল্টো বললে শাশুড়ি মাকে তো বলতে পারি না, এই লাইনটা বলে আমার চোখে তুমি আমার নিচে নেমে গেলে। তুমি মাটির ঘরে, জল পড়া ঘরে তুমি শাশুড়ি মাকে পাঠাতেছিলে, তারপর সেই মাটির ঘরে যাওয়ার পর একটা মাত্র ঘরে সব লোকদের নিয়ে আসলে পরে থাকি, একটা মাত্র ঘরে জল পড়ে, একটা মাত্র ঘরে হ্যান ত্যান বলে থাকতে, অথচ সেই খারাপ ঘরটাতেই তোমার ইচ্ছে ছিল শাশুড়ি মাকে আবার পাঠিয়ে দিতে। ভেরি সরি, তোমার এই মন মানসিকতার পরিচয়টা তুমি দিয়ে দিলে আজকে ছোট্ট একটু লাইনের মধ্যে বলে। হ্যাঁ, মন মানসিকতা দিয়ে দিলে। আমি জানি না যারা তোমার ফ্যান ফলোয়িং বা যারা তোমার প্রচণ্ড ভালোবাসে তারা এই কথাটা কিভাবে নেবে। হ্যাঁ, আর যারা আমাকে এখন লিখতে আসবে যে প্লিজ এখন ছেড়ে দাও কল্পনার মন, আমি এখানে কল্পনাকে নিয়ে কিচ্ছু বলছি না, আজকের কথাটা আমি প্রিয়াকে নিয়ে বলছি। কল্পনার মন মানসিকতা কীরকম হতে পারে বোঝার মতো অবস্থা আমারও আছে। অলরেডি 2000 সেনা নামানো হয়েছে ইসেতে, কাশ্মীরে। আর তার থেকেও বড় কথা, 2nd মের মধ্যে সবাইকে চলে যেতে বলেছে পাকিস্তানে। তার মানে তারপর যা হওয়ার তারপরে হবে এবং যা কিছু হবার, কারণ সময় দেওয়া হয়েছে, কারণ রুট বন্ধ করে দেওয়া হবে, আসা যাওয়ার রুট, বর্ডার, ভিসা তো বন্ধ হয়ে গেছে আজকে থেকেই, কিন্তু যারা আসছে বা আসা যাওয়ার যে বর্ডার সিল করে দেওয়া হবে 2nd মের পর থেকে। তাহলে কল্পনার অবস্থাটা কীরকম হতে পারে স্বাভাবিক। কাশ্মীরে যত লোক পোস্টেড হয়েছিল বা পোস্টিংয়ে ছিল, কোনোদিন তাদের স্ত্রীরা ভালো করে ওই সময়টাতে শুতে পেরেছে বলে আমার মনে হয় না। কিছু কিছু প্যারেন্টস আমি দেখেছি যারা কিনা ওই বারামুল্লা অমুক জায়গায় ছিল, ওরাও বলেছে যে সবসময় টেনশনে থাকতাম যে কখন কি হবে, কখন গুল্লি ছড়বে, কখন টেন্টে ঢুকে পড়বে, এরকম একটা ইয়ে থাকে। তাই আমি এখানে কল্পনাকে নিয়ে কিছু বলছি না, আমি প্রিয়ার কথাটার উত্তর দিতে এসেছি, ঠিক আছে? তাহলে ভুল তুমি করেছো প্রিয়া, যেই ভুলটা তুমি অস্বীকার করতে পারো না। তুমি তোমার নিজের সাফাই বা নিজেকে সাফ দেখাতেই পারো, তোমার চোখে তুমি সাফ। শাশুড়ি বলেছে তুমি চলে গেছো, শাশুড়ি বলেছে বড় মনের হতো তো বলতে মা আপনি যান বড় ঘরে, সেটা কিন্তু করনি। হ্যাঁ, মা বলেছে যে আপনি মাটির ঘরে আছেন, তাহলে আপনি চেঞ্জ হন, আপনি বড় ঘরে যান। তারপরে তোমার আবার ইচ্ছে ছিল তুমি থাকতে পাশের ঘরটাতে আর শাশুড়ি মাকে মাটির ঘরে পাঠাতে। তারপর তুমি কিন্তু বললে না ওই ত্রিপালের ব্যাপারটা, যে জল টল পড়ে বলে কল্পনার বরই তোমাকে ওইখানটা ত্রিপাল টিপাল দিয়ে তোমার ঘরটাকে সুন্দর করে দিয়েছিল যাতে জল থেকে বাঁচতে পারো, হাওয়া থেকে বাঁচতে পারো। তারপর তুমি ভাইরাল হয়েই গেলে, ওই ত্রিপালের ঘর, ওই মাটির ঘরই তোমার কাছে লক্ষ্মী ঘর ছিল, ওটা দিয়ে ভাইরাল হয়ে তারপর নিজের ঘর, নিজের সুন্দর একটা ঘর করতেই পারলে। আর যে ঘরটাকে তুমি সম্পূর্ণ ভালোবাসো, ভালোবাসবেই। মানুষের প্রথম ইনকাম দিয়ে তৈরি ঘর, প্রথম ইনকাম দিয়ে সুন্দর সুস্থ ঘর, এটা কার ভালো না লাগে? তাই তুমিও ভালো লাগবে।
ভালো লাগারই কথা। এই তুমি যে গল্পগুলি বলেছো না, গল্পগুলির মধ্যে একটু একটু মানে কথা রয়ে গেছে আর কি, তাই কথাগুলি তোমাকে আমি ক্লিয়ার করে দিলাম যে গল্পের মধ্যে এই পার্টটা বাকি ছিল, যে কথাটা তুমি খোলা করে ভালো করে বলতে পারোনি। আচ্ছা, এবার আসছি মিতুর কথা বলতে। সত্যি মিতু is a unique. হ্যাঁ, মিতুকে আমি প্রশংসা এমনিতে করি না। সবাই এই কল্পনার ব্যাপারটা হওয়ার পর মিতুকে ধরেছে, যেহেতু কল্পনা মিতুর ননদ হয়। তুমি কিছু বললে না, কারণ দীপালি বলেছে তো, তাই মিতুকে। মিতু একটা সুন্দর কথা বলেছে যে ওরা আমার ননদ, হ্যাঁ, আমি ওই সময় ছিলাম না যখন কল্পনার মানে আতুর গড়ের ব্যাপারটা, কারণ বিবান ওর বিয়ের অনেক আগে টাগে হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমার ননদ যেহেতু মিতুর বাপের বাড়ি কেউ থাকে না মিতুর কাছাকাছি বা পাশাপাশি মিতুকে কেউ সাহায্য করে না, আমার ননদরাই আমার সব। এক্স্যাক্টলি মিতুর কিন্তু ব্যাকবোন মিতুর দুই ননদই, not only এখন বাচ্চা হচ্ছে বলে ভবিষ্যৎ, কারণ মিতুর বাপের বাড়ির লোকের দিকটা মিতুর একদম জিরো। মিতুর বাবার বাড়িতে অনেক আছে, লোক অনেক আছে, সম্পত্তি অনেক আছে, কিন্তু মিতুর জন্য পাশে দাঁড়াবার কেউ নেই। তাই মিতুর দুটো বাচ্চা হওয়ার সময় মিতুর পাশে, মিতুর কাছে যারা ছিল মিতুর ননদরা। এটা মিতু আজকে সুন্দর করে স্বীকার করেছে। সর্দি যখন হসপিটাল ছিল বড়টাকে দেখেছে, বড়টাকে দেখেছে, আর বর্দি পুরো 13 দিনই করেছে মেয়েগুলিকে নিয়ে, আর খুব ভালোবাসে বাচ্চাগুলি এবং পিসিরা ভাইপোদেরকে। ভাইপোদের প্রতি পিসিদের সবসময় টান থাকে, ভাইয়ের বউরা এটা বোঝে না। একটা মাত্র ভাইয়ের, একটা মাত্র ভাই মানে ভাইয়ের বউ তাকে কি ভালোবাসতে না পারে? আচ্ছা, আর এই কথাগুলিতে নিজেকে কন্ট্রোভার্সিতে দূরে রেখে মিতু খুব ভালো কাজই করেছে। মিতু অন্যের পরিবারের কন্ট্রোভার্সিতে মিতু নিজেকে জড়ায় না, নিজের পরিবারেরও কন্ট্রোভার্সি নিয়ে বলতে চায় না, যেটুকুন ভিউজ হয় সেটুকুন ভিউজ নিয়েই সুখে থাকতে চায়। চাইলে মিতুও মাঝে মাঝে ননদদেরকে নিয়ে একটু একটু কন্ট্রোভার্সি করে পয়সা কামাতে পারতো, কিন্তু না, দরকার নেই, দরকার নেই। ওপর থেকে থুতু নিচে থুতু পড়বে। দুটো বাচ্চা সুস্থ সবলে জন্মাক, জন্মিত গেছে মানে সুস্থ সবলে বড় হোক, পড়াশোনায় ভালো হোক, দুটো বাচ্চা দাঁড়িয়ে যাক, আর কিচ্ছু লাগে না। নোংরামির টাকা, নোংরামির পয়সা নোংরা দিকেই যায়, কোন দিক থেকে টাকাগুলি বেরিয়ে যাবে সেটাও বুঝতে পারবে না। আর মিতু সেই নোংরা ঘাটতে চায় না। মিতুর ছেলে পিসিকে খুব ভালোবাসে, মশলা বাটলেই বলে পিসি পিসি বলে, কারণ বড় পিসির সময় বেটেছে, ও দেখেছে। তাছাড়া আমি দেখেছি মিতুর মিতাংশ তার জন্মদিনের দিন বিবানকে ডাকছে, বিবান মানে দাঁড়াবার জন্য কীভাবে ডাকছিল বিবানকে। হ্যাঁ, ও খুব ভালোবাসে ওর পিসতো দাদা পিসিকে, কারণ ও তো পিসিদেরকেই পেয়েছে। মিতুর শাশুড়ি যথেষ্ট করে আজকের কথাগুলো বলছিল, ছোটোটা কান্নাকাটি করছিল, ম্যা ম্যা করছিল একটুখানি, তো শাশুড়ি মা এসে ছোটোটাকে সুন্দর কোলে নিয়ে গেল, বড়টাকে দেখে রাখছিল। তাই এইরকম শাশুড়ি, এরকম ননদের সাথে যদি কখনো মনোমালিন্য হয়ও, মনোমালিন্য হতেই পারে, এক ঘরে থাকলে ঠোকাঠুকি হতেই পারে, সেই ঠোকাঠুকিটা কখনোই পাবলিকের সামনে আসতে লাগে না। ননদ ভাইয়ের বউ, শাশুড়ি ভাইয়ের বউ, যায় যায় ঝগড়া, এগুলি আমাদের রক্তে, আমাদের ইসেতে আছে, এগুলো কমন থিং। এমনকি বনে বনে হয় না, বনে বনে ঝগড়া, কিন্তু বনে বনে ঝগড়াটা সোশ্যাল মিডিয়াতে আসে না, কিন্তু দুই জায়ের ঝগড়া দেখে দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি, শাশুড়ি ননদের ঝগড়া আছে, তো এইগুলি কমন থিং। হ্যাঁ, তবে মিতুকে নিয়েও কিন্তু একটা ঝগড়া হয়েছিল, যেটা আমি বলছি। মিতু গেছিল বিউটি পার্লারে থ্রেডিং করতে। হ্যাঁ, তো কল্পনা দোকানে কাস্টমার না থাকলে মাঝে মাঝে এসে বিউটি পার্লারে কাজ করে দিত। তো ঠিক মিতুকে কল্পনা থ্রেডিং করে দিয়েছিল, তারপর প্রিয়া নাকি রাগারাগি করেছিল যে তুমি কেন টাকা নিলে না। এটা কল্পনার ভিডিও থেকেই দেখেছি। দেখো মিতু, কল্পনা কত ভিডিও দেখি। হ্যাঁ, কল্পনা ওদের বাড়ির মানে মিতুদের বাড়িতে বসে বলছিল, তোমরা বলো আমার একটা মাত্র ভাইয়ের বউ, সে গেছে থ্রেডিং করাতে, আমি তার থেকে পয়সা নেব? এই কথাটা আমারও কানে লেগেছে, ঠিকই তো কথা। একটা মাত্র ভাইয়ের বউর কাছ থেকে আপন বড় ননদ টাকা নিতে পারে? তো কল্পনা নাকি, প্রিয়া নাকি এটা নিয়ে রাগ করেছে। কিন্তু প্রিয়া আমার কমেন্ট বক্সে এসে বলেছিল যে না, এরকম কোনো কথা হয়নি, এই কথাটা ও বানিয়ে বলেছে। এখন দেখো কে বানিয়ে বলছে, কে সত্য বলছে, কে যুধিষ্ঠিরের বোন আর কে দুর্যোধনের বোন, আমি জানি না। কল্পনা এই কথাটা কল্পনার বিরুদ্ধে বলেছে। মিতু তখন মানে শব্দ করেনি, মিতু বলেছিল কি যেন করছিল, আমার না যেমন করছিল, তখন মিতুর দুটো বাচ্চার একটা বাচ্চা হয়নি, মিতাংশ তাংশ কেউই হয়নি, এমনকি প্রেগনেন্টও ছিল না। কল্পনা দুঃখের কাহিনীটা বলছিল। যখন আমি কথাটা ভিডিওতে বললাম, তখন প্রিয়া আমাকে এসে বলেছিল একবার যে এরকম কোনো কিছুই হয়নি, সব কিছু এই কল্পনা বানিয়ে বলছে। এখন তোমরা বলতে পারো হ্যাঁ দিদি হয়নি, বা এখন প্রিয়া এসেও লিখতে পারে কমেন্টে না দিদি হয়নি, এটা বানিয়ে বলছে। কি বানিয়ে বলছে কি সত্য জানি না, কিন্তু মিতুর সামনেই কল্পনা ব্যাপারটা ক্লিয়ারিফাই করছিল যে আমার ভাইয়ের বউ গেছে থ্রেডিং করে দিয়েছি, তোমরা বলো তার থেকে আমরা টাকা নেব, এটা বলেছিল। এবং তার কিছুদিন মানে ও বোধহয় দিল্লি যাওয়ার কিছুদিন আগে কল্পনার ভিডিওগুলো তখন দেখেছি তো, ওর যে দোকানের জিনিসগুলি খারাপ হয়ে দুঃখ করছিল, বাড়ি ভাড়াতে ছিল তখনও বলছিল কিভাবে একা থাকবো, মাকে নিয়ে নিয়ে রাখতে হয়, মাকেও বেশি নিয়ে রাখতে পারি না, কারণ এখানে মা চলে গেলে তখন মিতুর দুই ছেলে টেলে হয়নি, মিতুর বাচ্চা মেয়ে, তখন কি নাম তানিশ চাকরি করতো, দূরে চলে যেত, তানিশ বাড়িতে থাকতো না, বাবা বাড়িতে থাকতো না। তখন কল্পনা দুঃখ করছিল আমি যে মাকে নিয়ে বারবার রাখবো, আমার ভাইয়ের বউটা তো বাড়িতে একা থাকে, ভাই চলে যায় চাকরি করতে, বাবা চলে যায় এখানে সেখানে, তো এত বড় বাড়িটাতে ভাইয়ের বউটু বাচ্চা মেয়ে একা থাকবে, এগুলি বলেছে। সেই ভিডিওগুলি আমরা দেখেছি, আমরা না আমি দেখেছি, আমার মুখে আমরাটা কমন ওয়ার্ড। তো এটা তো মিতু জানে, কিন্তু মিতু দেখো এই কথাটা কিন্তু মিতু আজকে ভিডিওতে বললো না। এটাকে বলা হয় বুদ্ধিমতির লক্ষণ, যে তোরা তোরা যা খুশি কর, আই কথা কইতাম না, তোরা তোরা কথা কর আই কইতেন না, তোরে জমানা করছে কথা কইতেন না, তোরা তোরা কথা কর আই কইতেন না। এটা হচ্ছে বুদ্ধিমতির লক্ষণ যে ওদের ব্যাপারে, কারণ আলটিমেটলি প্রিয়া কিন্তু মিতুকে লাইক করে, মিতুর সাথে প্রিয়ার রিলেশনটা আমি ভালোই দেখেছিলাম। কখন দেখেছিলাম আমি সেটাও বলে দিচ্ছি। মিতাংশের জন্মের আগে মিতু গেছিল ওনাদের ঘরে, তখন প্রিয়া আবার কিছু মাছ, জিওল মাছ টাছ দিয়েছিল, কারণ মিতুর তো খুব ব্লাড হিমোগ্লোবিন কম ছিল, দিয়েছিল, খাবি কিন্তু খাবি কিন্তু করে বলছিল, দেখেছিলাম। অথচ এইবার প্রিয়ার সাধে, হ্যাঁ, প্রিয়ার সাধে মিতুকে নেমন্তন্ন করেছে বলে আমার মনে হয় না। মিতু যদি ভিডিওটা দেখে থাকো, মিতুর কমেন্ট করে যদি বলো তো তোমাকে সাধে নেমন্তন্ন করেছিল কিনা, কারণ মিতুকে তো দেখলাম না। এখান থেকে এখানে বাড়ি, প্লাস রিলেটিভ, আপন জায়ের আপন ভাইয়ের বউ, পাড়ার তো খুঁড়তুতো না, দূরের সোনা দাদাকে নেমন্তন্ন করতে পারলো, আর রিলেটিভ প্লাস ইউটিউবার তাকে নেমন্তন্ন করতে পারলো না। মিতু যদি নাও আসতো, আমার মনে হয় মিতুর বর তানিশ আসতো বা মিতুর শাশুড়ি আসতো, কেউ না কেউ তো আসতো, কিন্তু দেখিনি। দূরে আমি, কারণ প্রিয়ার ভিডিওগুলি আমি দূরবীন দিয়ে দেখেছি। <laughs> প্রিয়া তাকেই নেমন্তন্ন করেছে যাকে নেমন্তন্ন করলে প্রিয়া ট্রেন্ডিংয়ে থাকতে পারবে, ট্রেন ধরতে পারবে। <laughs> প্রিয়া বুদ্ধির বাইরে কিছু করে না। তো ডিয়ার ভিউয়ার্স, যারা আমাকে বলেছো প্লিজ ছেড়ে দিন, কল্পনাকে ডিস্টার্ব করবেন না। আমি কিন্তু ভিডিওটা কল্পনাকে নিয়ে কিছুই করিনি, কারণ কল্পনা আগামী 5 টু 6 ডেজ হয়তো টেনশনে থাকবে, হয়তো কিছু পুরনো ব্লগ দেবে, যত কিছুই হোক না কেন। আফটার অল যুদ্ধ কোনোদিনও কারোর জন্য ভালো হয় না, যুদ্ধ কোনো দেশের জন্য ভালো হয় না। তাই তো আমরা বলি যুদ্ধ নয়, শান্তি চাই। কিন্তু পরিস্থিতি এমন করে দেয়, সবসময় হাতে চুড়ি পরে বসে থাকাটাও ঠিক নয়। কিছুক্ষণ আগে ভিডিওটা করার আগে আমি ফেসবুকে একটা কবিতা দেখছিলাম, মনোজ কি বিহারের যে লোকটা, দারুণ একটা কবিতা, যে বাঁচার জন্য যদি হর হর মহাদেব না বলতে পারো, অ্যাটলিস্ট আল্লাহ আকবর নামটা তো শিখে নাও, কিছু কালমা তো শিখে নাও, অ্যাটলিস্ট প্রাণে বাঁচতে পারবে। এগুলি দেখার পর কেমন জানি মনটা কেমন জানি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই জিনিসগুলি যাদের উপর দিয়ে যায় তারা বোঝে। আর তোমরা বলবে তাহলে আপনারা তো কেন ফাটছে, আমার তো কেন ফাটছে? কারণ দেশ আমার, মানুষকে ভালোবাসি, আর আর্মির লোকদের কষ্ট দুঃখটা জানি, বুঝি, চোখের সামনে দেখেছি। আমি জানি, আমি বুঝি, আমি দেখেছি। আমার ফ্রেন্ড সার্কেলে অনেকেই আছে যারা কিনা আর্মি অফিসার্স ওয়াইফ। আমি ব্রিগেডারের ওয়াইফের সাথেও কাজ করেছি, আমি মেজরের ওয়াইফদেরকেও দেখেছি। ওদের কষ্ট, ওদের আরাম, ওদের যন্ত্রণা, ওদের আনন্দ, ওদের ফুর্তি, অনেক কিছু। হুইসেল শুনলেই ভয় লাগছে, এই যে। তো এগুলি দেখেছি। চলো, বাই, আসছে ভিডিও ফোকলাকে নিয়ে।